বিশেষত আমাদের আজকের আলোচনার বিষয় নারকেল গাছে সাদা মাছির সমস্যা ও তার প্রতিকার। আর এ বিষয়ে বলার জন্য আমাদের স্টুডিওতে আজ উপস্থিত আছেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক কীটতত্ত্ব বিভাগ ডক্টর লক্ষণ চন্দ্র প্যাটেল। লক্ষণবাবু, আপনাকে নমস্কার।
নমস্কার।
যে কথাটা বলছিলাম যে নারকেল গাছে তো একটা বিশেষ গুরুত্ব রয়েছে, নারকেল গাছে কোনো কিছুই ফেলা যায় না, আপনি কি বলেন?
অবশ্যই, একদম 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 সত্যি কথা। হ্যাঁ, নারকেল কথা ভাবলেই আমরা অবাক হয়ে যাই, হ্যাঁ, যে কিভাবে সম্ভব। হ্যাঁ, সমস্ত জিনিসই ব্যবহার করতে পারি। হ্যাঁ,
তাহলে এই যে সাদা মাছি আজকাল আমরা দেখতে পাচ্ছি নারকেল গাছে সাদা মাছি, তো সাদা মাছি ব্যাপারটা কি?
সবজির ক্ষেত্রে সাদা মাছি কৃষক ভাইরা অনেকেই এই ব্যাপারটার সাথে পরিচিত, কিন্তু নারকেল গাছের সাদা মাছি এই সমস্যাটা আমাদের কাছে একেবারেই নূতন। মোটামুটি এটা 2 থেকে 2.5 মিলিমিটার মতো লম্বা হয়, অন্যান্য মাছির থেকে এটা সাইজে অনেকটা বড় হয় এবং এগুলোর যে মুভমেন্ট বা চলাফেরা সাধারণ মাছির থেকে একটু কম হয়। এটা আসছে কিন্তু বাইরের দেশ থেকে, আমাদের দেশের পোকা না।
হুম হুম
মেনলি এটা আসছে সেন্ট্রাল আমেরিকা, সে সমস্ত দেশের নারকেল চাষে এটা ওইখানকার ক্ষতি করত, কিন্তু আমাদের ভারতবর্ষে এটা কোনোভাবে এসে যায় 2016 সালে, এবং সেটাও খুব অদ্ভুত।
হুম আচ্ছা।
প্রথম এটা আসে আমাদের দক্ষিণ ভারতে।
হুম হুম
আমরা জানি সবাই, কেরল এবং অন্ধ্রপ্রদেশ, ইভেন মহারাষ্ট্র, তামিলনাড়ু, এ সমস্ত জায়গাতে বাণিজ্যিকভাবে নারকেল চাষ হয়, তাই না?
বাণিজ্যিকভাবে নারকেল চাষ হয়ে থাকে।
হ্যাঁ, তো প্রথম কেরল এবং তামিলনাড়ুতে ওই 2016 সালে এই পোকাটার উপস্থিতি আমরা লক্ষ্য করি।
হুম হুম হুম
প্রথম প্রথম আক্রমণ খুব কম ছিল, কিন্তু আস্তে আস্তে কোনোভাবে এটা আমাদের পশ্চিমবঙ্গ কেন সমস্ত রাজ্যেই নারকেল চাষের একটা প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছে।
হুম
বেশিরভাগ কৃষকরা কিন্তু জানে না এটা যে সাদা মাছি, অনেকে ভাবে রোগ লেগেছে বা অন্য কোনো সমস্যা হয়েছে।
একটা কথা আপনাকে জিজ্ঞেস করব যে একে আমরা রোগস সাদা মাছি কেন বলছি? সাধারণ সাদা মাছি থেকে এর মূলত বা গুণগত পার্থক্যটা কোথায়?
একদম একদম খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, যে রুগোজ নামটা শুনলেই কৃষক ভাইরা ভাববে এটা আবার কি।
হুম
তো রুগোজ শুধু না, তার সাথে আমরা স্পাইরালিং কথাটা ইউজ করছি। স্পাইরালিং এর বাংলা কৃষক ভাইরা বা আমরা অনেকে জানি, যেটাকে বলি সরফিল।
আচ্ছা।
সেই জন্য আমরা কৃষকদের বোঝার সুবিধের জন্য আমরা বলি যে রুগোজ সরফিল সাদামাছি।
হুম হুম হুম
এটা সাধারণ সাদামাছির থেকে আকারে একটু বড় হয় এবং এদের যে মুভমেন্ট বা চলাফেরাটা অনেকটা কম থাকে। এটাই মোটামুটি সাধারণ সাদামাছির থেকে পার্থক্য আর কি।
তো এরা কিভাবে গাছের নারকেলের ক্ষতি করছে?
এরা সাধারণত এদের যে পূর্ণাঙ্গ স্ত্রী মাছি, পূর্ণাঙ্গ স্ত্রী মাছি গাছের পাতার নিচের দিকে ডিম পাড়ে।
হুম
এরা যে ডিম পাড়ে সেই ডিমগুলো একটু অর্ধগোলাকার আকারে এখানে ওখানে পেরে থাকে, এবং ডিম পাড়ার পরে এদের যে স্ত্রী মাছি সেগুলো আবার এদের ওয়াক্স গ্ল্যান্ড থাকে বা একটা মোমযুক্ত পদার্থ নিঃসরণ করতে পারে, এরকম শরীরের মধ্যে একটা গ্ল্যান্ড থাকে, সেই গ্ল্যান্ড থেকে ওই মোম জাতীয় পদার্থ দিয়ে ডিমগুলোকে ঢেকে দেয়। তার ফলে কি হয়,
আপনি কি আরেকবার বলবেন মানে আক্রমণের লক্ষণগুলো?
এটা সাধারণত গাছের পাতার নিচের দিকে ডিম পাড়ে। ডিম পাড়ার পরে এ থেকে এদের যে বাচ্চা দশা যেগুলো আসে, সেই বাচ্চা এবং পূর্ণাঙ্গ দুটোই কিন্তু পাতার ভেতর থেকে, যেহেতু এক ধরনের শোষক পোকা, পাতার নিচে থেকে এরা রস টেনে খায়, রস টেনে খায় পাতার ভেতর থেকে।
আচ্ছা, এটা রস টেনে খায়। হুম হুম
এবং এইভাবে পর্যাপ্ত পরিমাণে গাছ থেকে রস টেনে নেওয়ার ফলে গাছ সাংঘাতিকভাবে দুর্বল হয়ে পড়ে, এর ফুল ফল কমে যায়।
হুম
এটা গেল এদের প্রত্যক্ষ ক্ষতি, মানে ডাইরেক্ট গাছ থেকে রস টানে খাওয়ার ফলে গাছ দুর্বল হয়ে যায়, গাছের যে খাবার টাবার সেগুলোকে নিয়ে নেয়, ফলে গাছের নর্মাল বৃদ্ধি বা ফুল ফল এগুলো কমে যায়, অনেক সময় ফুল ফল ঝরে যেতে পারে। এর থেকেও বড় কথা, প্রত্যক্ষ ছাড়া পরোক্ষ আরেকটা ভীষণভাবে এ কিন্তু ক্ষতি করতে পারে।
সেটা কিরকম?
সেটা হচ্ছে এরা যে প্রচুর পরিমাণে রস টেনে খাচ্ছে, এই টোটাল এই জলীয় পদার্থটা কিন্তু এদের দেহের মধ্যে এরা রাখে না।
হুম
এদের দেহের ভেতরে একটা ফিল্টার চেম্বার নামক একটা অঙ্গ রয়েছে, তার মাধ্যমে বেশিরভাগ রসটাকেই দেহের বাইরে এক্সক্রিটারি প্রোডাক্ট বা রেচন পদার্থ এসে বাইরে বের করে দেয়। এখন এই যে এক্সক্রিটারি প্রোডাক্ট বা রেচন পদার্থ, এটা একটু মিষ্টি জাতীয় হয় আর কি।
হুম
এই মিষ্টি একটা পদার্থ থাকার জন্য বাইরে আমাদের অনেক সময় ধরুন পিঁপড়ে থাকে, সেই পিঁপড়ে ওই মধু খেতে খুব ভালোবাসে। ফলে যেখানেই রুগোস্পাইরালিং হোয়াইট ফ্লাইয়ের আক্রমণ হয়, সেখানেই কিন্তু গাছের মধ্যে পিঁপড়ের আক্রমণও কিন্তু সাংঘাতিক হয়। এছাড়াও এই যে রেচন পদার্থ একটু মিষ্টি মিষ্টি, এই রেচন পদার্থটার উপর নির্ভর করে বাতাসে এক ধরনের একটা কালো ছত্রাক রয়েছে, সেই ছত্রাকটার নাম ক্যাপনোপোডিয়াম। তো এই ছত্রাকটা ওই মিষ্টি পদার্থটা যখন পায়, রেচন পদার্থ সাদামাছির, ওটার উপর নির্ভর করে ও পুরো গাছ পাতার নিচের দিক বা পাতার উপরের দিক কালো ফাঙ্গাস বা কালো ছত্রাকে ভর্তি হয়ে যায়।
হুম
এবার আপনি বুঝতেই পারছেন, যদি কালো ছত্রাকে গাছের সবুজ অংশ ঢাকা পড়ে যায়, ক্লোরোফিল ঢাকা পড়ে যায়, গাছের সালোক সংশ্লেষ কম হবে।
হুম হুম
কৃষক ভাইরাও জানে গাছের সবুজ অংশ কতটা গাছের জন্য গুরুত্বপূর্ণ। সবুজ অংশের মাধ্যমে গাছের মেনি খাবার তৈরি হয়। তাহলে ক্লোরোফিল বা সবুজ অংশ যদি কালো পদার্থ বা ছত্রাক দিয়ে ঢাকা হয়ে যায়, গাছ পাতা থাকবে, সবই থাকবে, একেবারে মরে যাবে না, কিন্তু গাছের আলটিমেট ফল ফুল এগুলো কমে যাবে, গাছের মধ্যে খাদ্য উৎপাদন কমে যাবে।
তাহলে লক্ষণবাবু আপনি ঠিক কি বলতে চাইছেন, মানে আমরা কি দেখলে বুঝতে পারবো যে নারকেল গাছে সাদা মাছির আক্রমণ হয়েছে? কৃষক বন্ধুরা কিভাবে বুঝবেন?
প্রথম কথা, গাছ যদি একটু বড় হয়, গাছের যদি নিচে থেকে গাছকে ভালো করে লক্ষ্য করা যায়, গাছের পাতার নিচের দিকে দেখতে পাবে যে কালো কালো এরকম পদার্থ পুরো গাছের সবুজ অংশ ঢাকা পড়ে গেছে, পাতার নিচের দিকে এবং কিছু কিছু পাতার উপর দিকেও।
হুম মানে পাতার তলায়। হুম
এইবারে যদি একটু কাছে গিয়ে পাতাটা লক্ষ্য করে, তাহলে নিচের দিকে অজস্র সাদা মাছি দেখতে পাবে, যেগুলো উঠতে পারে, তাদের পূর্ণাঙ্গ যেগুলো উঠতে পারে চোখে দেখা যাবে, এবং সেগুলো এক জায়গায় অনেকগুলো সংখ্যায় থাকে।
সেটা চোখে দেখা যাচ্ছে।
সেটা যদি একটু নাড়া দেয় বা কাছে যখন দেখতে যাচ্ছে, তার জন্য যে একটু হাওয়া বা বাতাসের যে মুভমেন্ট হালকা কিছু থাকে, তাতে অজস্র মাছি চোখে মুখে উঠতে থাকবে।
হুম হুম হুম
এছাড়া আরও কাছ থেকে যদি ভালো করে দেখে, আমি আগেই বলেছি মোমের মতো আস্তরণ দেয়, এই মোমের মতো এরকম সাদা সাদা বিভিন্ন পদার্থ পাতার এখানে ওখানে গোল আকারে সব পড়ে রয়েছে।
এই সাদা মাছির আক্রমণ হলে কৃষক বন্ধুদের কি করা উচিত?
সাদামাছির আক্রমণ করতে গেলে আজকের দিনে এটাকে নিয়ন্ত্রণ করা খুবই কঠিন। তবু কিছু নিয়ন্ত্রণ ব্যবস্থা আজকে আমরা বলে থাকি।
হুম
এখন নিয়ন্ত্রণ ব্যবস্থা কঠিন কেন, আমি সে প্রসঙ্গে একটু কৃষক ভাইদের বলতে চাই, কারণ কৃষক ভাইরা যেহেতু এ ধরনের একটা পোকা প্রথম বাইরে থেকে আসছে, অনেকে জানে না এই বিষয়গুলো।
হুম হুম
এখন যেহেতু আমাদের এদেশে এটা উৎপন্ন হয়নি, যদি এদেশেই উৎপন্ন হতো পোকাটা বা আগে থেকে থেকে থাকতো, তাহলে কি হতো, আপনি জানেন নেচারের একটা নিয়ম যে কোনো একটা ক্ষতিকারক জিনিসের এগেনস্টে বা জীবাণুর এগেনস্টে একটা কিন্তু উপকারু বন্ধু পোকা জীবাণুও থাকে।
হুম
এটা নেচারের নিয়ম, যাতে ইকোসিস্টেমের একটা ব্যালেন্স ব্যাপার থাকে, ভারসাম্য থাকে, ভারসাম্য যাতে বজায় থাকে।
হুম হুম আচ্ছা, ভারসাম্য যাতে বজায় থাকে আপনি বলছেন।
এখন এটা যেহেতু 2016 সালে দেশের বাইরে থেকে আসছে, স্বাভাবিকভাবেই ওর সাথে সাথে কিন্তু ওর যে প্রাকৃতিক শত্রু, যেটা ওকে আপনা আপনি দমন করতে পারতো কিছুটা লেভেল পর্যন্ত, এই প্রাকৃতিক শত্রুর সংখ্যা কিন্তু এই মুহূর্তে আমাদের দেশে নেই, তেমন একটা সংখ্যাতে নেই।
হুম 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 আচ্ছা।
যেহেতু প্রাকৃতিক শত্রু একেবারে অ্যাবসেন্ট বা তেমন সংখ্যাতে নেই এবং আবহাওয়াটা অনুকূল এর বংশবিস্তারের জন্য, সেইভাবেই এই অল্প 2-1 বছরের মধ্যেই যেহেতু প্রাকৃতিক শত্রুর তেমন কিছু না থাকার জন্য সাংঘাতিক বা সমস্ত জায়গায় স্প্রেড করে গেছে বা ছড়িয়ে গেছে।
হুম হুম ছড়িয়ে পড়ছে।
যেহেতু ন্যাচারাল নেই, প্রাকৃতিক বন্ধু পোকাগুলো নেই ওর এগেনস্টে, সেইভাবে ও একটা উপযুক্ত জায়গা পেয়ে গেছে এবং বাতাসের মাধ্যমে বা এদের যে পূর্ণাঙ্গ যে পোকাগুলো থাকছে সেগুলো খুব সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গিয়ে যে সমস্ত গাছে ইনফেস্টেশন নেই, আক্রমণ নেই, সে গাছে ছড়িয়ে পড়ছে।
হুম হুম হুম
তো সেই জন্যই এগুলোর ম্যানেজ বা নিয়ন্ত্রণ করা খুব কঠিন। তবুও কৃষক ভাইরা শুধুমাত্র রাসায়নিক ওষুধের উপর যেন নির্ভর না করে।
বেশ,
বেসিক্যালি রাসায়নিক ওষুধের উপর যদি আমরা নির্ভর করে একে নিয়ন্ত্রণ করতে যাই, কারণ দেখুন বড় বড় গাছ যদি হয় সে গাছে উপযুক্ত উপায়ে রাসায়নিক ওষুধ স্প্রে করার উপযুক্ত যন্ত্রপাতি নেই, তাই না?
সেটাও একটা কঠিন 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 ব্যাপার।
গাছে ওঠাও খুব মুশকিল।
হুম
এবং যেহেতু পাতার নিচের দিকে, নারকেল পাতা কত বড় আমরা সবাই জানি, পুরো পাতা ভিজিয়ে বা পোকার উপরে ওষুধ দ্রবণ যদি ছড়াতে যাওয়া হয়, প্রথম কথা অনেক বেশি পরিমাণে ওষুধ লাগবে, অনেক বেশি পরিমাণে ওষুধ লাগলে তার খরচটা অনেক বেশি হবে।
হুম স্প্রে করাটা খুব মুশকিল।
আবার গাছের উপর থেকে নিচে বা আশপাশে বিভিন্ন জায়গায় ওষুধ ছিটিয়ে পড়ার একটা সম্ভাবনা থাকে, পরিবেশের একটা সাংঘাতিক ক্ষতি হতে পারে তা থেকে।
হুম হুম
সেই জন্য রাসায়নিক ওষুধ দিয়ে নিয়ন্ত্রণ করার কথা আমরা সাধারণত বলি না।
তো সেক্ষেত্রে কি করা উচিত?
আমরা সুসংহত নিয়ন্ত্রণ ব্যবস্থাতে জানি মেনলি রাসায়নিক ওষুধ ছাড়াও পরিচর্যাগত দিক রয়েছে, কিছু যান্ত্রিক ব্যবস্থা রয়েছে, কিছু জৈব ব্যবস্থা রয়েছে। তো পরিচর্যাগত দিকে যদি আমরা ভাবি যে আক্রান্ত যদি চারা থাকে কোনো একটা জায়গা থেকে চারা কেনার সময় বা কোনো একটা নার্সারি থেকে চারা যখন আমরা নিচ্ছি, আমরা কিন্তু খুব ভালো করে দেখে নেব যে সেই চারার মধ্যে কোনো জায়গায় কোনো রকম রুগোস্পাইরিং হোয়াইট ফ্লাইয়ের সমস্যা রয়েছে কিনা। যদি কম বেশি অল্প বিস্তরে থেকে থাকে, সেই চারা কিন্তু নিয়ে এসে লাগানো যাবে না।
আচ্ছা।
এই জায়গাটা কৃষক ভাইরা যেন খুব বেশি যত্ন, নূতন বাগান করার সময়, নূতনভাবে লাগানোর সময়
হুম। মানে আপনি বলছেন যে চারা যখন কিনবে সেটা যেন সুস্থ স্বাভাবিক সুন্দর চারা হয় সেটা দেখে নিতে হবে, কোনোভাবেই তার জীবাণু যেন না থাকে ওই মাছি।
সুস্থ স্বাভাবিক হয় এবং কোনোভাবেই তার মধ্যে যেন ওই মাছির যেন কোনো সংক্রমণ না থাকে।
হ্যাঁ,
কারণ সেটা যদি থেকে থাকে তাহলে যখন গিয়ে আপনি শুরু করছেন, নার্সারিতে লেগেছিল, আপনি যেখানে গিয়ে লাগাচ্ছেন সেটা কাছে হতে পারে, দূরে হয়ে যেতে পারে, কিন্তু ওই একটা জায়গা থেকে অন্য জায়গায় ছড়িয়ে যাওয়ার একটা কিন্তু সম্ভাবনা থাকে।
তাহলে পরীক্ষা, কৃষক বন্ধুরা এটা পরীক্ষা করবেন কি করে? প্রত্যেকটা পাতাকে পাতা উল্টে।
কৃষক যেহেতু চারা গাছ ছোট আছে, অল্প পাতা থাকে, চারার নিচের দিকের পাতার নিচের দিকগুলো ভালো করে একটু লক্ষ্য করবেন যে মোমের মতো কিছু পদার্থ রয়েছে কিনা, সাদা মাছি উঠছে কিনা, কাছ থেকে দেখলেই বোঝা যায় কালো ছোপ ছোপ দাগ আছে কিনা।
হুম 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 হুম, বা কোনো কালো ছোপ ছোপ দাগ আছে কিনা। হুম
তো এটা গেল প্রথম কথা পরিচর্যাগত উপায়ে চারা গাছকে লাগানোর সময়। দু নম্বর হচ্ছে চারা গাছ নিয়ে যখন লাগাবে অবশ্যই যেন বিজ্ঞানসম্মত উপায়, যদি একটু বাগান টাগান করবে যারা বাড়ির আশপাশে একটা দুটো লাগালো সেখানে হয়তো এটা সম্ভব হবে না, তো সেখানে চারা গাছ নিয়ে লাগানোর সময় একটু যেন জেনে নেয় যে চারা একটা চারা আর একটা চারার মধ্যে দূরত্ব কত হবে, সেই দূরত্বটা যেন একটু বজায় রেখে লাগায়।
হুম।
না যদি কাছাকাছি হয়ে যায় তাহলে সেখানে একটা গাছে সংক্রমণ হলে খুব সহজে একটা আর একটা গাছ থেকে ছড়িয়ে পড়তে পারে,
আপনি বলছিলেন যে এই যে পোকাগুলো রয়েছে সেগুলো উঠতে পারে এবং উড়ে এক গাছ থেকে আরেক গাছে উড়ে চলে যেতে হবে।
উঠতে পারে, আবার এক গাছ থেকে ওর গাছে চলে যেতে পারে। অপূর্ণাঙ্গ যেগুলো থাকে না, এদের ধরুন ডিম থেকে প্রথম যে বাচ্চাটা আসে, প্রথম দশার যে বাচ্চাটা থাকে সেগুলো কিন্তু উঠতে পারে না, তার তখন ডানা হয় না, সেগুলো কিন্তু হাঁটতে পারে।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
তো সেই জন্যই ওইটাকে একটু যেন সঠিক দূরত্ব থেকে, পূর্ণাঙ্গ তো উড়ে এক জায়গায় উড়ে চলে যাবে, সেটা কিন্তু কিছু করার নেই,
আর পূর্ণাঙ্গ পোকা যেগুলো আছে তাহলে এক গাছ থেকে আরেক গাছে যেতে পারে।
উড়ে চলে যেতে পারে, সেটা কিছু করার নেই। কিন্তু যাতে এর থেকেও বড় কথা ওই যে আমরা এগুলোকে আমাদের ভাষায় বলি প্রথম দশার ক্রাউলার বলে থাকি, ক্রাউলার যাতে কোনোভাবেই আরেক গাছ থেকে একটা নিয়ে যেতে পারে, তার জন্য অবশ্যই যেন সঠিক দূরত্বে চারা গাছটা লাগানো হয়, ম্যানেজ করবেন।
আচ্ছা। হুম। সঠিক দূরত্ব বলতে আপনি কি বলতে চাইছেন, যে 10 ফুট বাই 10 ফুট?
নারকেল গাছের বিভিন্ন জাত অনুযায়ী হ্যাঁ 10 ফুট বাই 10 ফুট হতে পারে, আরও যদি কিছু কিছু ডোয়ার্ফ ভ্যারাইটি তার ক্ষেত্রে স্পেসিংটা একটু কম হতে পারে, 8 ফুট বাই 8 ফুট হতে পারে।
হুম
এছাড়া আরেকটা পরিচর্যাগত দিক বলবো যেটা খুব গুরুত্বপূর্ণ।
হুম
আমি আগে বলেছি যে নারকেল গাছের উপরে এক ধরনের ছত্রাকের আক্রমণ হয়, ওই যখন রেচন পদার্থটা আসে সেই যাতে ছত্রাকের আক্রমণটাকে আমরা কমাতে পারি তার জন্য খুব সহজ উপায়, কৃষক ভাইরা ইচ্ছা করলে এটাকে ব্যবহার করতে পারে।
হুম।
আমাদের বাড়ি ঘরে যে ময়দা বা ভালো কোয়ালিটির যদি আটা থাকে, সেই ময়দা বা আটা মোটামুটি 1 লিটার জলে 200 থেকে 250 গ্রাম মতো ময়দা বা আটা ভালো করে গুলে নিয়ে সেটাকে একটু ভালো করে ছেঁকে নিয়ে ওই দ্রবণটাকে যদি ভালো করে স্প্রে করানো যায় গাছে, পাতা ভিজিয়ে, পাতার উপর দিয়ে নিচের দিক ভিজিয়ে, তাহলে কি হয়, ওই যে উপরে যে কালো একটা আস্তরণ জমে যায়, ওই আস্তরণগুলো সব ওর সাথে খুলে যায়, খুলে গিয়ে ওগুলো গাছ থেকে পড়ে যায়।
হুম হুম আচ্ছা,
এটা খুব একটা ভালো পরিচর্যাগত দিক, এমন কিছু খরচ নেই, শুধু একটু হয়তো শ্রম দিতে হবে, সঠিক পদ্ধতি মেনে এটা করতে হবে।
মানে আপনি বলছেন আটা বা ময়দা, হ্যাঁ, ভালো ভালো কোয়ালিটির আটা হতে পারে, মানে সেগুলো একটু ফাইন কোয়ালিটির হতে হবে নাকি, সেটা গুলে যায়।
আটা বা ময়দা, ভালো কোয়ালিটির আটা বা ময়দা, একদম একদম, যাতে জলে ভালো করে একটু গুলে যায় আর কি। হ্যাঁ, একটু ছেঁকে নিয়ে স্প্রে মেশিনের মাধ্যমে ভালো করে পাতা ভিজিয়ে স্প্রে করাতে হবে। যদি স্প্রে করাতে পারে তাহলে উপরে যে কালো ছত্রাকে ঢেকে গিয়েছিল ওই ছত্রাকগুলো সব গাছ থেকে ইয়ে হয়ে যায়, গাছের আবার সবুজ অংশটা খুলে যায়।
হুম হুম ঝরে পড়বে। বেশ।
তাহলে গাছের যে একটা সালোক সংশ্লেষের আমি বলেছিলাম সমস্যা হতে পারে, সেই সালোক সংশ্লেষ সমস্যাটা থাকবে না।
হুম
এটা খুব ভালো পরিচর্যাগত দিক, বিশেষ করে কালো ফাঙ্গাসটাকে নিয়ন্ত্রণ করার জন্য।
হুম
চলে আসি সুসংহত নিয়ন্ত্রণ ব্যবস্থার কিছু যান্ত্রিক উপায় রয়েছে।
হুম
যান্ত্রিক উপায়ে খুব সহজ, এইখানেও খুব ভালো জল, টিউবওয়েলের ভালো জল, পরিষ্কার জল, সেই জল যদি অত্যধিক একটু ফোর্সে বা বেগে ওই স্প্রে মেশিনের মাধ্যমে যদি গাছের পাতার নিচের দিক ভালো করে আমরা স্প্রে করাতে পারি একটু স্পিডে, তাহলে কি হবে, ওই যে নিচের দিকে ওর বাচ্চাগুলো থাকে, ডিম থাকে বা পূর্ণাঙ্গ মাছিগুলো থাকে, সেগুলো সব ধুয়ে মাটিতে পড়ে যাবে।
হুম বেশ। হুম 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 সেগুলো ধুয়ে যাবে।
মাটিতে যদি ধুয়ে পড়ে যায় ওগুলো মারা যায় বেশিরভাগই।
হুম
তাহলে 7 দিন বা 10 দিন ছাড়া রেগুলার আমরা যদি এই পদ্ধতি মেনটেন করতে পারি, তাহলে এর থেকে ভালো চিকিৎসা কিন্তু আর কিছু নেই, তেমন কিছু খরচও নেই, ওষুধ কিচ্ছু লাগবে না।
হুম মানে তার মধ্যে কোনো রকম ওষুধ দেওয়ার কোনো দরকার নেই, শুধুমাত্র।
শুধু 7-10 দিন ছাড়া যদি গাছে এইভাবে সে স্প্রে করাতে পারে, ছোট ছোট গাছে তো খুব সহজেই করা যেতে পারে, নিচে থেকেই করা যেতে পারে।
হুম হুম হুম
বড় গাছ হলে সেইভাবে যদি আজকের দিনে তো গাছে ওঠার জন্য মেশিনও পাওয়া যায়, যদি সেই মেশিন ব্যবহার করে গাছে একটু উঠে গিয়ে সময় নিয়ে ফুট স্প্রেয়ার ব্যবহার করে, মানে পা চালিত যে আমাদের স্প্রে মেশিন হয়, দুজন লোকের দরকার হবে সেইখানে, উঠে গিয়ে যে পাতার নিচের দিক ওই রকম 7 থেকে 10 দিন ছাড়া ভালো করে শুধু জল দিয়ে প্রচন্ড স্পিডে ধুইয়ে দেয়, ওই ফোর্সে কিন্তু সাদামাছির বাচ্চা প্লাস পূর্ণাঙ্গ মাছি এগুলো কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায়।
হুম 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 বেশ।
এটা ভালো একটা যান্ত্রিক পদ্ধতি, সিম্পলি একটা যন্ত্রের মাধ্যমে আমরা এই চিকিৎসা কিন্তু করতে পারি।
হুম হুম
এছাড়া পোকার আক্রমণের তীব্রতা যদি জমির মধ্যে কখন কি আছে জানার জন্য, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ সব কৃষক হয়তো আমি বলে দিচ্ছি এইভাবে দেখুন, হয়তো দেখতে পারবেন না যদি অভিজ্ঞতা না থাকে।
হুম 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 বেশ।
তা তাদের ক্ষেত্রে বলবো, জমিতে যদি নারকেল গাছ একটা দুটো থাকলেও সেখানে করা যেতে পারে, আর যদি একটু বেশি বাগান এখানে সেখানেও করা যেতে পারে।
হুম
হলুদ আঠালো ফাঁদ ব্যবহার করুন। আজকের দিন হলুদ আঠালো ফাঁদ, হলুদ আঠালো ফাঁদ আমি বলছি।
হলুদ আঠালো ফাঁদ, সেটা কিরকম?
হলুদ আঠালো ফাঁদ মানে জাস্ট একটা, এগুলো কিনতে পাওয়া যায় রেডিমেড, যারা অনলাইন যে শপিং টপিং হয় তাদের মাধ্যমে এগুলো কিনতে পাওয়া যায়। ইংরেজিতে বলা ইয়েলো স্টিকি ট্র্যাপ, বাংলাতে সেটাকে আমরা বলছি হলুদ আঠালো ফাঁদ। তো এটা এক ধরনের একটা ফাঁদ, একটা হলুদ রঙে ঢাকা থাকে, সে তার উপরে একটা আঠা দেয়া থাকে, আঠাটা স্বচ্ছ আঠা। এইবারে এই যে সাদা মাছির কথা যে আমরা আলোচনা করছি, এর যেগুলো পূর্ণাঙ্গ মাছি, এই পূর্ণাঙ্গ মাছিগুলো দিনের বেলা হলুদ রঙে খুব আকৃষ্ট হয়, বুঝতে পেরেছেন?
আচ্ছা।
আর এই সাদা মাছি যেহেতু খুব ছোট মাছি, ওজন খুব কম, ওরা সাদা মাছি ওই রকম যদি আমার হলুদ আঠালো ফাঁদ গাছের কাণ্ডের উপরে লাগানো থাকে, তাহলে ওই হলুদ হলুদ রঙে আকৃষ্ট হয়ে সাদা মাছির পূর্ণাঙ্গ মাছি যেগুলো উঠতে পারে সেগুলো গিয়ে সব ওর মধ্যে আঠাতে চিটকে যায়, আটকে যায়।
হুম হুম
এবারে যে হলুদ আঠালো ফাঁদটাকে আমি মাঝে মধ্যে লক্ষ্য করি 10-15 দিন ছাড়া ছাড়া, তাহলে কি হবে, আমি জমির
হুম হুম
মধ্যে কখন এর আক্রমণ বেশি আছে, কারণ ওই ফাঁদের মধ্যে কতগুলো করে পোকা আসছে সেটাকে লক্ষ্য করলে আমি বলতে পারবো বা বুঝতে পারবো জমির মধ্যে আক্রমণ আমার কি মাত্রা।
হুম।